দুপুর পর্যন্ত অপেক্ষা করে কুসুমের মা কুসুমের বাবাকে বললেন, আমি তো পেঁয়াজ মরিচ কেটে রেখেছিলাম, কেউ তো গোশত পাঠালো না। প্রতিবেশীরা আমাদের কথা ভুলে গেল না তো? আপনি কি গিয়ে একটু দেখবেন? কুসুমের বাবা বললেন, তুমি তো জানো আমি আজ পর্যন্ত কারো কাছে হাত পাতিনি, আল্লাহ তাআলা কোনো না কোনো ব্যবস্থা করে দিবেন। দুপুরের পর পিড়াপিড়িতে বের না হয়ে পারলেন না। প্রথম গেলেন বড় সাহেবের বাড়িতে। বড় সাহেব, আমি আপনার পড়োশি, কিছু গোশত দিবেন? গোশত চাইতেই বড় সাহেবের চেহারা গুসায় লাল হয়ে গেল। তাচ্ছিল্যের সাথে বললেন, কি জানি কোত্থেকে গোশত চাওয়ার জন্য চলে আসে। এই বলে দরাম করে দরজা বন্ধ করে দিলেন। অপমানে কুসুমের বাবার চোখে পানি চলে আসলো। ভারী পায়ে চলতে চলতে এবার গেলেন মিয়া সাহেবের ঘরের দিকে। দরজায় করাঘাত করে বিনীতভাবে কিছু গোশত চাইলেন। গোশতের কথা শুনতেই মিয়া সাহেব বিরক্তি ভরে তাকালেন। পলিথিনে করে কয়েক টুকরো গোশত দিয়ে দ্রুত দরজা বন্ধ করে দিলেন। যাই হোক, ছোট মেয়েটিকে তো একটা বুঝ দেওয়া যাবে, এটা ভাবতে ভাবতে কুসুমের বাবা ঘরে ফিরে এলেন। ঘরে ফিরে পলিথিন খুলে দেখতে পেলেন শুধু হাড্ডি আর চর্বি। চুপচাপ রুমে গিয়ে কাঁদতে লাগলেন। এরই মধ্যে ছোট্ট কুসুম বাবাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, বাবা, আমি আর গোশত খাবো না, আমার পেট ব্যথা করছে। মেয়ের এই কথা শুনে বাবা আর চাপা কান্না ধরে রাখতে পারলেন না। এমন সময় বাহিরে থেকে সবজি বিক্রেতা আকরাম ভাই ডাক দিলেন, কুসুমের বাবা ঘরে আছেন? কুসুমের আব্বু দরজা খুলতেই দেখলেন সবজি বিক্রেতা আকরাম ভাই 3 থেকে 4 কেজি গোশতের একটি ব্যাগ নিয়ে বলল, গ্রাম থেকে ছোট ভাই নিয়ে এসেছে, এত গোশত কি একা খাওয়া সম্ভব বলেন? এটা আপনারা খাবেন। আনন্দ আর কৃতজ্ঞতায় কুসুমের বাবা চোখ মুছতে লাগলেন এবং অন্তর থেকে আকরাম ভাইয়ের জন্য দোয়া করলেন। গোশত রান্না করে সবাই মজা করে খেয়ে উঠতে না উঠতেই প্রচণ্ড তুফান শুরু হলো। বিদ্যুৎ চলে গেল। সারাদিন গেল, দ্বিতীয় দিনও গেল, বিদ্যুৎ এলো না, কারণ তুফানে ট্রান্সমিটার জ্বলে গিয়েছিল। কুসুমের বাবা তৃতীয় দিন কুসুমকে নিয়ে হাঁটতে বের হলেন। বাবা ও মেয়ে দেখল বড় সাহেব ও মিয়া সাহেব অনেকগুলো গোশতের পুটলা নিয়ে ডাস্টবিনে ফেলছেন। বিদ্যুৎ না থাকায় ফ্রিজের সব গোশত নষ্ট হয়ে গিয়েছে। ফেলে দেওয়া পচা গোশতের উপর একদল কুকুরকে হামলে পড়তে দেখে কুসুম বলল, বাবা, তারা কি কুকুরদের খাওয়ানোর জন্য কুরবানি করেছিল? একথা শুনে পাশ দিয়ে যাওয়া বড় সাহেব ও মিয়া সাহেব লজ্জায় মাথা নিচু করে ফেললেন। হ্যাঁ, এটি আমাদের সমাজের অধিকাংশ মানুষের বাস্তব চিত্র। আমরা যেন বড় সাহেব ও মিয়া সাহেবের মতো না হই, লাইনে দাঁড় করিয়ে নয়, অভাবীদের ঘরে ঘরে যেন গোশত পৌঁছে দেই। আল্লাহ তাআলা আমাদের সমস্ত নেক আমলগুলো কবুল করুন, ভুল ত্রুটিগুলো মাফ করে দিন। আমিন। সবাইকে ঈদ মুবারক।